তেতাল্লিশ দিন পর বাড়ি ফিরল রবীন্দ্রনগর কাণ্ডে নির্যাতিত কিশোর। বুধবার বিকেলে সে নিজেই ফিরে আসে বলে জানা গিয়েছে। কিভাবে ফিরল সে, এতদিন বা কোথায় ছিল তা এখনও পর্যন্ত জানা যায়নি। পরিবারের দাবি, মানসিকভাবে সুস্থ নয় সে। রবীন্দ্রনগর কাণ্ডে বিস্ফোরক নির্যাতিত নাবালকের কাকা। তাঁর দাবি, নাবালককে আটকে রেখেছিল শাহেন শাহ। নিখোঁজ হওয়ার দিন নাবালককে দোকান থেকে তুলে নিয়ে গিয়ে আকরা স্টেশনের কাছে ঘরবন্দি করে রাখা হয়েছিল। মানু নামে এক ব্যক্তির বাড়িতে তাকে রাখা হয়েছিল। কয়েকদিন আগে এক রাতে কোনো রকমে পালিয়ে যায় নাবালক। আকরা স্টেশন থেকে ট্রেনে শিয়ালদা চলে আসে নাবালক। শিয়ালদা থেকে ফের ট্রেন ধরে কিষানগঞ্জে পৌঁছয় নাবালক। সারা রাত কিষানগঞ্জের প্ল্যাটফর্মে কাটায় সে। পরের দিন হেঁটে ইসলামপুরে পৌঁছয় সে। এক টোটো চালক দেখতে পেয়ে তাকে পৌঁছে দেয় বাড়িতে।
হ্যাঁ, আরে হাতটা পিছনে কর না। হ্যাঁ, কলকাতায়, কলকাতায় ছিলা? কার বাড়িতে? কার বাড়িতে কে রাখছিল? হ্যাঁ, মানো।
ছেলেটা আসলো, পুলিশ কালকে এইগুলো তো করছে যে এই লাঠি চার্জ করছে আমাদের ওখানে, কয়টা লোকের হাত পা লাঠি দিয়ে ভাঙে গেছে। এটা কিন্তু পুলিশের অন্যায় করছে আমাদের উপর। কেন এটা এই মানে পুলিশকে বলতে যে এই অন্যায়টা কেন করলেন আপনি? এখন তো একটা ছেলে একচল্লিশ দিন থেকে বন্ধ ছিল, তারও তো খুঁজে পাননি। তারপর আজকে ছেলেটা আসবার পরে আপনি এগুলো লাঠি চার্জ কেন করলেন?
বুধবার বাড়ি ফেরার পরই রবীন্দ্রনগর থানার তরফে বাড়ির সঙ্গে যোগাযোগ করা হয়। সেই রাতেই ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয় নাবালককে। পরে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় নির্যাতিত নাবালককে। বৃহস্পতিবার সকালে হাসপাতালে ট্রমা কেয়ার ইউনিটে যায় পুলিশ। বেশ কিছুক্ষণ থাকার পর হাসপাতাল থেকে বেরিয়ে যান পুলিশ আধিকারিকরা। পরে নির্যাতিত নাবালককে বাড়ি নিয়ে যায় পরিবার।
তো ছাড় খুঁজে বাইর করতে পারলো না। ছেলে আমার আল্লাহর হুকুম সে খাজা বাবার উসিলা আসে আমার বাড়িতে আসলো বাচ্চারা। আমি এটাই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, পুলিশ অফিসারকে সবাইকে আমি জানাচ্ছি, কলকাতার পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ছেলেটা বাড়িতে আসে আর আসলো কালকে, আমি আমি খুশি।
নির্যাতিত নাবালকের দাদা জানায়, কয়েকদিন পর তাকে কলকাতায় রবীন্দ্রনগর থানায় নিয়ে যাওয়া হবে।
এখন বাড়িতে থাকবে, দুদিন রেস্ট নিবে, তারপরে আবার নিয়ে যাবে।
আজকে নিয়ে যেতে চাইছিল পুলিশ?
হ্যাঁ, নিয়ে যেতে যাচ্ছিল, আমরা রিকোয়েস্ট করলাম।
বাড়িতে কি বাড়িতে কি পুলিশ পাহারা থাকবে বলেছে?
হ্যাঁ, থাকবে, একজন সিভিল সিভিলে থাকবে একজন।
পুলিশ সূত্রে খবর, বয়ান রেকর্ড করা হবে নির্যাতিত কিশোরের। এই বিষয়ে রাজ্য শিশু সুরক্ষা কমিশন রবীন্দ্রনগর থানার কাছে রিপোর্ট তলব করেছে।
তাকে রবীন্দ্রনগর থানায় নিয়ে যাওয়া হবে, এমনই পরিবার সূত্রে দাবি। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী, NKTV Bangla.